Hey guys, welcome back to the vlog. আজকে যাব পুরি থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে অবস্থিত একটি গ্রামে। এই গ্রামটি কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজের তকমা পাওয়া। কেন? কারণ এই গ্রামের মানুষের নেশা, পেশা, ভালোবাসা সবই কিন্তু গড়ে উঠেছে শিল্পকে কেন্দ্র করে। শিল্পকে কেন্দ্র করে সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার নামই Raghurajpur. তো আজকে তোমাদের দেখাবো উড়িষ্যার শিল্পগ্রাম Raghurajpur. বন্ধুরা, আমরা টোটোতে উঠে গেছি এখান থেকে, মানে সোনালির সামনে থেকে Raghurajpur এবং রিটার্ন ট্রিপ। ভাড়া ছশো টাকা চেয়েছিল, দরদাম করে কিন্তু পাঁচশো টাকার মধ্যে ভাড়া হয়ে যাবে। আমরা এসে গেছি রঘুরাজপুরে, Raghurajpur গ্রামে। গ্রামে ঢুকতেই এই দাদা হাসি মুখে আমাদেরকে তার বাড়িতে আপ্যায়ন করলো। দাদা, তোমার নাম?
সুরেশ।
সুরেশ।
আমার এগুলো হয় পেন্টিং, এটা দাদা পটচিত্র পেন্টিং।
এটা হচ্ছে পটচিত্র বলে না? পটচিত্র।
পটচিত্র যে ফেমাস হয় আমার জগন্নাথ সংস্কৃতির জন্য আমার গ্রামটা ফেমাস হয়।
হ্যাঁ হ্যাঁ
আর পটচিত্র মানে কি না, এই যে পেন্টিং যে দেখছে, এই যে ক্যানভাস দেখছে, ক্যানভাসের নাম হয় পট।
হ্যাঁ।
এই পটের উপরে আমি যে চিত্র করে পটচিত্র। পটটা এরকমভাবে মার্কেটে মিলবে না, এই পটগুলো আমি নিজেরা সব বানাই। এই পট কীভাবে তৈরি হয় না, আমার মা লোক যে কটন শাড়িগুলো কিনবে, আমার এই যে এই শাড়িগুলো, এই যে ক্যানভাসটা যে হয় না, আমার মা লোক যে শাড়িগুলো কিনবে, তিনটা পুরোনো কটন শাড়ি আমি একটা জয়েন্ট করে। জয়েন্ট কীভাবে জয়েন্ট করে না, আমি যে তেঁতুল খাই, তেঁতুলের বীজটাকে একটা ছেঁচে একটা পাউডার বানায়। পাউডার বানানোর পর একটা যে গরম জলে পকায় রাঁধবে তো একটা আঠা হয়। এই আঠাটাকে তিনটা কটন শাড়ির জয়েন্ট হয়। জয়েন্ট হলে হয়ে গেলা পরে দুই সাইডে চক পাউডার দেবে। আমি এই এগুলো যে এগুলো সব যে দেখছে আপনার, এগুলো সব চক পাউডার আছে। এই চক পাউডার দিয়ে পাথরে পলিশ মারে, খড়ি গুঁড়ো। এই চক পাউডার ଦେଇକି পাথরে পলিশ মারবে। আর নামটা হয় পট। পট উপরে চিত্র, পটচিত্র, যেখান থেকে আমার গ্রামটা ফেমাস হয়। আর আমি আবার যত কালার সব দেখছেন আপনার, এসব ন্যাচারাল কালার দিয়ে পেন্টিং তৈরি হয়, মতলব স্টোন কালার সব।
স্টোন সব বাইরে থেকে সব স্টোন আছে, হেঙ্গুল আছে, হেঙ্গুল, হরিতাল ଆଉ গেরু, খণ্ডনীল পাথর, সফেদা আর ব্ল্যাক কালার আমি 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 যে এলা নিজেরা বানাই দিই। ব্ল্যাক কালারটা যে আছে না, আমার বাড়ি দিয়ে যে ওলা লণ্ঠন জ্বলায়, দীপ জ্বলায়, দীপের একটু কার্বনটা যে আসে, কার্বন ঢকন দেখবে ব্ল্যাক কালার হয়ে যায়, নাই তো পাঁচটা কালার বাইরে থেকে কিনতে আনে, এগুলো কালার সব বানিয়ে হয়। যেরকম মার্কেটে যে আমার যে এশিয়ান পেন্টে এসে করলো না, এসে ওয়ালা কিছু কালার নাই, সব নিজের হাতের তৈরি কালার সব হয়। এই জন্য আমার গ্রামটা ফেমাস হয় পটচিত্র পেন্টিং। আর পটচিত্র পেন্টিং সব ভগবানের উপরে পেন্টিং সব বানায়, তো World heritage.
গ্রামটা তো ওয়ার্ল্ড হেরিটেজ।
আর যত পেন্টিংগুলো সব বানায় সব ভগবানের উপরে, শ্রীকৃষ্ণ ভগবান, রাম জি কা, জগন্নাথ জি কা, গণেশ জি কা, সব ভগবান জি কা সংস্কৃত লেকে हम सब পেন্টিংগুলো বর্ষ বর্ষ বানায় পটচিত্র পেন্টিং। পেন্টিং সব দেখছে আপনার সাইজ সাইজ সব সেম দেখবে, কাজের উপরে সব প্রাইসগুলো সব দাম আলাদা আলাদা সব আসবে। কাজের কাজের ফিনিশিং জন্য যেরকম এই কাজে আমি অনেকগুলো কাজ বানাইলে, এই কাজে শুধু বিষ্ণু ভগবান বানাইছে, এই কাজের উপরে ভগবান বিষ্ণুর উপরে দশাবতার বানাইলে, এই কাজে শুধু ভগবান বিষ্ণু আর মন্দিরের চারিপটে বানাইলে।
কিরকম সময় লাগে?
এটা দাদা লাগে ছ দিন লাগে শেষ করার জন্য, এটা দাদা বারো দিন লাগে শেষ করার জন্য এই কাজটা। মানে সাইজটা দুটো প্রায় সাইজ সেম আছে, কাজের ফিনিশিং জন্য দুটা সাইজ সেম হয়, কিন্তু দাম আলাদা আলাদা সব চলে আসবে। এবার আমি আমরা সব ছোটো বড়ো সব সাইজ সব সাইজের পেন্টিংগুলো আমি সব
আর সব থেকে বেশি সময় লেগেছে এরকম তোমার
বেশি সময় লাগে আট মাস ন মাস লাগে কাজগুলো শেষ করার জন্য। বড় বড় পেন্টিংগুলো আছে, যে পেন্টিং আট মানা ন মানা লাগে।
এরকম কিছু বড়?
এগুলো এগুলো ছোটো সাইজ, এগুলো এগুলো সব আর থেকে আর ছোটো সাইজ আছে যে একদিন দেড় দিন লাগে কাজগুলো শেষ করার জন্য। আর থেকে অলগগুলো দু তিন দিন চার দিন পাঁচ দিন এরকম সব বানায় হয়। নেই তো আমার যে পেন্টিংগুলো আমি যে শুরু করে কুড়ি টাকার মধ্যে পেন্টিংগুলো শুরু করে এক লাখ দেড় লাখ টাকা পেন্টিং সব বানায়।
আচ্ছা,
বিশ যত টুরিস্ট আছে সবাই তো সম্ভব নয় কি আমি বারো দিনের কাজটা অত টাকা দিতে সম্ভব নয় না।
না,
আমি তো কুড়ি টাকার মধ্যে আমার পেন্টিংগুলো শুরু হয়, কুড়ি টাকাতে শেষ হয় এক লাখ দেড় লাখ দু লাখ जो পেন্টিং আট মাস আট মাস ন মাস এক সাল লাগে এক
কুড়ি টাকা থেকে শুরু হয়ে যায় আর যায় শেষ এক লাখ দেড় লাখ দুই সময়। কুড়ি টাকা থেকে শুরু করে একটা দেখা আর একটা
কুড়ি টাকার পেন্টিং তো আসবে না, এগুলো সব গিফট আইটেম।
না না যাই হোক, তোমার তোমার আর্ট
যেরকম এই যে সুপারিগুলো আছে, সুপারির উপরে জগন্নাথ বলভদ্র সুভদ্রা দেব সব বানাইছে, এটাই কুড়ি টাকা আমাদের শুরু। এগুলো কাজ সাত মাস লাগে শেষ করার জন্য।
এটা হচ্ছে সাত মাস লেগেছে শেষ করতে।
মানে শ্রীকৃষ্ণ ভগবান জন্ম হয়েছে, শ্রীকৃষ্ণ বাবা মা যে বিহাটা হয়, বিহার পর শ্রীকৃষ্ণ ভগবান যে মানে শ্রীকৃষ্ণ ভগবান জন্ম হয়েছে, শ্রীকৃষ্ণ বাবা মা যে বিহাটা হয়, বিহার পর শ্রীকৃষ্ণ ভগবান যে এরকম দেবকী যে কংস যে হয় না, যে জেলে নিয়ে রাখি, জেলে যত পুত্র জন্ম নিয়েছে সবাইকে কংস নিয়ে মেরে দিয়েছে।
দাদার মুখেই জানলাম রং তুলি পেন্সিলের ব্যবহারে কিন্তু এই ছবিটি হয়নি। তালপাতার উপর আয়রন ব্লেড দিয়ে খোদাই করে তার উপর কাজলের প্রলেপ দিয়ে এই ছবিটিকে বানানো হয়েছে। খুবই সূক্ষ্ম কাজ, আর এই ছবিটি বানাতে দেড় থেকে দুই মাস সময় লেগে যায়।
আমাদের বোঝার সুবিধার জন্য এই দাদা তালপাতার উপর কিভাবে খোদাই করে ছবি তৈরি করা হয় সেটি হাতে কলমে করে দেখালেন। আয়রন পেন দিয়ে খোদাই করার পর তালপাতার উপর এরকম একটা হালকা অবয়ব ফুটে ওঠে। এরপর এর উপরে কাজলের প্রলেপ দিয়ে অতিরিক্ত কাজলটা মুছে ফেললেই ফুটে উঠবে আসল ছবি। এই প্রক্রিয়ায় ছবি করলেই তবে সেটি অনন্তকাল ধরে থাকবে। পুরাকালে প্রাচীন পুঁথিপত্রও নাকি এই প্রক্রিয়াতেই লেখা হতো। এরপর দেখে নিলাম এই দাদার তৈরি আরও কিছু পটচিত্র। এরপর এই সুরেশ ভাইকে বিদায় জানিয়ে বেরিয়ে এলাম। ঘুরে নিয়েছিলাম এই গ্রামের আরও কিছু বাড়ি। টোটাল একশো ষাটটি বাড়ি নিয়ে এই গ্রামটি তৈরি। তবে সময়ের অভাবে সব ভিডিও তো দিতে পারবো না, কিন্তু আরেকজনের ভিডিও না দিলেই নয়। এখন যাচ্ছি এই দাদার বাড়িতে। দাদা, তোমার নামটা বলে দাও।
সোনু।
সোনু। তোমার গ্রামের শেষে বাড়ি নাকি?
লাস্ট প্লেস মে আমার বাড়িটা আছে।
আচ্ছা, ঠিক আছে। ও আমাকে বলছিল গ্রামের একদম শেষ প্রান্তে ওর বাড়ি, তাই সবাই গ্রামের শুরুতে কয়েকটা বাড়ি ঘুরেই চলে যায়, ওর বাড়ি অবধি আর কেউই পৌঁছায় না। কিন্তু ওর সাথে কথা বলে আর ওর হাতের কাজ দেখে যা বুঝলাম, ওর ব্যবহার যতটা মিষ্টি, ওর হাতের কাজ ততটাই সমৃদ্ধ।
ওইগুলো আমার আঁকা আঁকি হয়, সব স্কেচ হয়।
এখানে হচ্ছে স্কেচ হয়।
হ্যাঁ, ये ফার্স্ট দাদা স্কেচ হয়, ও কলর কলর তো সবাই লোক দেবে, মার দেবে। ও আমারটা যে স্কেচ হয় না, ওই স্কেচগুলো ফার্স্ট হয় ক্যানভাসটার উপরে।
হুম, আচ্ছা,
ওই যেরকম কৃষ্ণের লাইফ স্টোরি ବି ଚାଲିଛି আমার এসব।
শ্রীকৃষ্ণদেবের লাইফ স্টোরি চলছে।
হ্যাঁ, এই জগন্নাথের উপর ବି ଚାଲିଛି।
আচ্ছা,
এই যেরকম পটচিত্র হয়েছে,
পটচিত্র।
এই রাধাকৃষ্ণ মিডিল মে রাধাকৃষ্ণ রাসলীলা, এক কৃষ্ণ এক রাধার মন্ডলা রাস।
হুম,
এখানে কৃষ্ণ পুতনাকে বধ করছে, শকটাসুরকে বধ করছে, সরি কালিয়া দমন করছে, বকাসুর বধ করছে, অঘাসুর বধ করছে অ্যান্ড বস্ত্র চুরি করছে। এখানে প্রলম্বাসুর বধ করছে। এটা ওয়ারলি পেন্টিং, মুম্বাই जो ওয়ারলি পেন্টিং, ওড়িশা में সৌরা পেন্টিং বুলা ওইটা সীতা ঠাব।
হ্যাঁ, মানে দশম অবতার নাকি নাকি?
नहीं, ওটা जो রামায়ণ একটা সীতা ঠাব আছে না, वो जो हनुमान जाके सीता को ठाब करके, हाँ अशोक वाटिका मिडिल में अशोक वाटिका আছে।
আচ্ছা, হ্যাঁ, অশোক বাটিকাতে।
एक राम एक हनुमान।
হুম,
এখানে जो सीसी का, का अंदर में जाए जो हनुमान, हाँ এখানে जो রাম লক্ষ্মণ কুম্ভকর্ণ को वध করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লঙ্কা যাওয়ার সময়। আচ্ছা, জগন্নাথ দেব সোনার বেশ নাকি?
হ্যাঁ, ये দেখুন, ओनली ब्लैक एंड व्हाइट में मिडिल में रासलीला আছে, এক কৃষ্ণ এক রাধা का मंडला রাস আছে।
Black and white.
এখানে পুতনার বধ করছে, শকটাসুর বধ করছে কৃষ্ণ, কেশরিয়াকাসুর বধ করছে, অঘাসুর বধ করছে, ষণ্ডাসুর বধ করছে, বকাসুর বধ করছে, প্রলম্বাসুর বধ করছে, কালীয় দমন করছে।
বাহ,
ওইটা भी দেখুন।
এগুলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এগুলো কাজল বা ইয়ে দিয়ে না, সব ন্যাচারাল কালার না?
হ্যাঁ, সব ন্যাচারাল কালার। ওই যে আমার जो দিয়া জ্বলছে না বাড়ি থাকে রে, বাড়ি থেকে দিয়া দিয়া জ্বলে, দিয়ার উপরে একটা ঢাকন লাগাই দেবে, ও যে কাজলটা নিকাল হয়, ওইটা আমার ব্ল্যাকটা হয়।
হ্যাঁ, আচ্ছা,
আর जो একটা অঠা বহুত জরুরত, তো जो কদবেল জানছে,
কদবেল কদবেল বুঝেছি।
কদবেল দুই কয়েকটা চোট মারবে, ও গমটা নিকাল হয়।
হ্যাঁ,
ও গমটা পানি মে বতুয়া হইকে কালা সাহায্যে কি ঢালা সাহায্যে जो भी रंग में মিশি করি মাঝামাঝি হয়, তারপরে লাগে।
আচ্ছা
इसलिए तो আর ज़्यादा दिन रहे कलरটা নিকাল হয় না।
আচ্ছা, ওই জন্যই বেশি দিন থাকবে।
হ্যাঁ, বেশি দিন থাকে।
রাধা কৃষ্ণ।
রাধা কৃষ্ণ কালার দেখুন, আমি তো সব প্লাস্টিক মধ্যে রাখছি।
হুম হুম,
ও হাত মারকে দেখুন, ও স্টোন কালার
স্টোন কালার।
হাসছে আসে না, না
হাতে আসবে না, না ভয় লাগছে।
আমি তো রগড় লাগে। ওই
হুম,
নাগার্জুন বেশ জগন্নাথ বারো সাল বাদ একবার চেঞ্জ হয়, বারো বছর একবার।
নাগার্জুন বেশ। বারো বছর বয়সে একবার নাগার্জুন বেশ হয়,
ওইটা রাজ বেশ তো সোনা বেশ প্রতি সাল মে হয়, প্রতি বর্ষ হয়।
প্রতি বছর এই সোনার বেশ।
ওইটা भी রঘুনাথ বেশ, রামচন্দ্র বেশ,
এগুলো হচ্ছে তাল পাতার মধ্যে খোদাই করে
হ্যাঁ খোদাই করকে হয়েছে। জগন্নাথ का হয়েছে, জগন্নাথ বলভদ্র সুভদ্রা।
জগন্নাথ বলভদ্র।
ये आयरन पेन से किटा किटी करके इंग्रेविंग करके खुदाई करके, हाँ बनिया हुई किटे किटे करके बनाया।
আচ্ছা, আয়রন পেন দিয়ে কেটে নিয়ে তারপর। আচ্ছা,
এটা দেখুন, মিডিল মে রাধা কৃষ্ণ আছে, এখানে দশ অবতার আছে কৃষ্ণার লাইফ, দশম অবতার যে কৃষ্ণার।
হুম। এগুলো করতে কীরকম সময় লাগে এই তালপাতায় খোদাই করে?
হ্যাঁ, ওইটা ফরক, ওইটা আমাকে লাগছে
এটা কীরকম লাগে?
চার পাঁচ দিন লাগবে।
চার পাঁচ দিন। এটা?
ওইটা তো অলগ আছে না কাজগুলো, দেখুন ওইটা ফোল্ডিং আছে, ওইটা ফোল্ডিং না, ওইটা এরোটিক আছে,
হ্যাঁ। ও, এটা ফোল্ডিং কাজ, ডিফারেন্ট ডিফারেন্ট।
ডিফারেন্ট ডিফারেন্ট আছে,
বাহ,
इसलिए टाइम भी अलग लगবে।
এগুলো সিল্কের কাজে, কাক সিল্কের।
সিল্কের উপর ট্রি অফ লাইফ আছে, Kalpavriksha.
Tree of life. এরপর Raghurajpur কে বিদায় জানিয়ে ফিরে চললাম হোটেলের উদ্দেশ্যে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.